হ্যালো এভরিওয়ান, আজ আমি এমন একটা পরীক্ষা নিয়ে কথা বলবো যে পরীক্ষাটা নিয়ে নানান ধরনের প্রশ্ন সকলের মাথার মধ্যে ঘুরছে এবং নানান ধরনের প্রশ্ন বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা করছে এবং সমস্ত প্রশ্নটা কিন্তু চারিদিকে ঘোরাঘুরি করছে। এক, সেটা কি sir railway group D exam কবে হবে, প্রশ্ন পেপার কেমন হবে, হার্ড হবে না সহজ হবে না ইজি হবে, এই ধরনের ফর্ম ফিল আপ কত হয়েছে, কোন জোন হচ্ছে ডেঞ্জার, কোন জোন হচ্ছে সেফ, ঠিক আছে, কোন জোনে ফর্ম ফিল আপ করলে চাকরি গ্যারেন্টি, আর তো এই ধরনের ভেবে লাভ নেই, কারণ ভাই একটাই কথা, ফর্ম ফিল আপ ডেট পেরিয়ে গেছে, ঠিক আছে। আর এত ধরনের প্রশ্নের উত্তর একটাই, ক্লিয়ার কথা, পাতি কথা, পরিশ্রম করলে ফল পাবে। ক্লিয়ার? পরিশ্রম করলেই ফল পাবে। অতএব তোমাকে তোমার নিজের বেস্টটা এই মুহূর্তে দিতে হবে। এবার প্রশ্ন আসি, সেফ জোন বলতে আমরা কি বুঝি? সেফ জোন, দেখো ভাই একটা কথা খুব ভালোভাবে বলি, ভ্যাকেন্সি কম, সো কম্পিটিশন কিন্তু বাড়বে। আমি সাধারণ ভাষায় তোমাদের বোঝানোর চেষ্টা করব, বুঝতে পারলে তোমাদেরই বেনিফিট, তোমাদেরই বেনিফিট, ঠিক আছে। দেখো এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি আজকে দেব যে ফর্ম ফিল আপ কত, মানে ফর্ম ফিল আপ কত হয়েছে, কেমন হবে এক্সাম, কম্পিটিশন কেমন, পরীক্ষা কবে কবে, সমস্ত বিষয় কিন্তু আমরা এ টু জেড আলোচনা করব। প্রথমে একটা ছকের মাধ্যমে বিষয়টা বোঝার চেষ্টা করো, ছকের মাধ্যমে। সেটা হচ্ছে দু হাজার উনিশ, দু হাজার উনিশ লাস্ট ভ্যাকেন্সি এসেছিল দু হাজার আঠেরোর পর দু হাজার উনিশ, পরীক্ষা হয়েছিল দু হাজার বাইশে, কারণ মাঝখানে কোভিড এসে গেছিলো। তারপরে তো দু হাজার উনিশের পর তো রেলে গ্রুপ ডি কোনো ভ্যাকেন্সি আসেনি, এই এসেছে দু হাজার পঁচিশে, কারণ চব্বিশে এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছে যে পঁচিশে পরীক্ষা হবে, পঁচিশে এসেছে। এবার দেখো দু হাজার উনিশে আমরা যে খুব ভালোভাবে লক্ষ্য করি, ভ্যাকেন্সি কত ছিল? এক লাখ তিন হাজার সাতশো উনসত্তর। ক্লিয়ার? এক লাখ তিন হাজার সাতশো উনসত্তর, এটা ছিল ভ্যাকেন্সি। ক্লিয়ার? বোঝা গেল? পাতি ভাষা বোঝা গেছে। এবং ফর্ম ফিল আপ কত হয়েছিল সেই সময় করে? এক কোটি তিরিশ লক্ষ। সেখান থেকে ফর্ম ফিল আপ হচ্ছে এক কোটি তিরিশ লক্ষ। ক্লিয়ার? বিষয়টা খালি অঙ্কটা বুঝে রাখো, এক কোটি তিরিশ লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে, এই জায়গাটা ক্লিয়ার হয়েছে। তাহলে আমি যদি হিসাব করে দেখি, রেশিওর হিসাবে দেখি, এক একটা সিটের জন্য কতজনকে লড়াই করতে হয়েছে? একশো পঁচিশ জনকে, একশো পঁচিশ জনকে লড়াই করতে হয়েছে একটা সিটের জন্য, ঠিক আছে। একটা সিটের জন্য একশো পঁচিশ জনকে লড়াই করা হয়েছে, লড়াই করতে হয়েছে। এটা ছিল দু হাজার উনিশে হিসাবে। এখন তো দু হাজার পঁচিশ, যার ভ্যাকেন্সি হাফের হাফ তারও কমে কমে গেছে, ঠিক আছে। যেখানে এক লাখ প্লাস ছিল, দু হাজার পঁচিশে আমরা কি দেখতে পাচ্ছি? দু হাজার পঁচিশে যদি আমরা খুব ভালোভাবে লক্ষ্য করি, ঠিক আছে, দু হাজার পঁচিশে আমরা কি দেখতে পাচ্ছি গো? দু হাজার পঁচিশে ভ্যাকেন্সি কত এসেছে আমাদের? বত্রিশ হাজার চারশো আটত্রিশ ভ্যাকেন্সি এসেছে, বত্রিশ হাজার চারশো আটত্রিশ।
তাহলে কত কম দেখো, দু হাজার উনিশে ভ্যাকেন্সি এসেছিল কত, এক লক্ষ তিন হাজার সাতশো উনসত্তর, সেখানে বত্রিশ হাজার। তাহলে কতটা নেমে এসেছে? ফর্ম ফিল আপ কত হবে? ফর্ম ফিল আপ ধরে রাখো, ফর্ম ফিল আপ, ঠিক আছে, মাথায় রাখো এক one C R plus, one C R এক কোটিরও প্লাস ফর্ম ফিল আপ হবে, হয়েছে, ঠিক আছে, হয়েছে। এবার ধরো তাহলে আগে কম্পিটিশন কতটা ছিল সিটের অনুসারে, পার সিটে কতজনকে লড়াই করতে হতো? একশো পঁচিশ জনকে। এবার যদি আমি এখানে দেখি দু হাজার পঁচিশে যা মানে ওয়ান থার্ড হয়ে গেছে, ঠিক আছে, ভ্যাকেন্সিটা বত্রিশ হাজার চলে এসেছে। তাহলে এখানে এক কোটি যদি হয় সেই হিসাব করে দেখি, তাহলে পার সিটে কতজনকে লড়াই করতে হচ্ছে? পার সিটে পার সিটে লড়াই করতে হচ্ছে তিনশো আট জনকে, ঠিক আছে, সিটে লড়াই করতে হচ্ছে তিনশো আট জনকে, সো আট পার সিট। তাহলে ভাবো কম্পিটিশনটা কোন জায়গায় গেছে, কম্পিটিশনটা কোন জায়গায় গেছে, বুঝতে পারছো? এবার তোমাদের মাথার মধ্যে প্রশ্ন হবে, স্যার কাট অফ, ভাই ভ্যাকেন্সি যেখানে কম আছে, ফর্ম ফিল আপ যেখানে বেশি হচ্ছে, তাহলে কাট অফ তো হাই যাবেই, কাট অফ তো হাই যাবেই, এটা নিয়ে তো কোনো প্রশ্ন হচ্ছে না, কাট অফ তো হাই যাবে। আমি যদি এই বিষয়টা একটু দেখাই তোমাদেরকে আগের বারে, ঠিক আছে, চণ্ডীগড়ে গেছিল হাইয়েস্ট কাট অফ কত গেছিল? সেভেন্টি, আমাদের কলকাতা ছিল সিক্সটি নাইন, এবং সব থেকে লোয়েস্ট কাট অফ গেছিল সেকেন্দ্রাবাদে ফিফটি সেভেন গেছিলো, ওটা এখানে নেই স্লাইডিংটা, ফিফটি সেভেন গেছিলো, ঠিক আছে, সামথিং কিছু একটা ছিল, ক্লিয়ার, ফিফটি সেভেন সেভেন গেছিলো সেকেন্দ্রাবাদে। তাহলে এরপর আমাদের বোঝার চেষ্টা করে, তাহলে এই কম্পিটিশন, এতটা হাই কম্পিটিশনের মধ্যে তুমি তোমার সিটটা কিভাবে রিজার্ভ করবে, তুমি তোমার সিটটা কিভাবে রিজার্ভ করবে, প্রশ্নটা এটাই না, প্রশ্নটা এটাই। তাহলে আমরা জানি যে বিষয়টা সিলেবাসে মোট কথা আমাকে একটা চাকরি পেতে হবে, আমাকে সিলেক্টিভভাবে পড়তে হবে, আর সিলেক্টিভভাবে তখনই তুমি পড়তে পারবে যখন পুরো বিষয়টা বিগত পাঁচ ছবারের মানে পেপারটাকে অ্যানালাইসিস করতে পারবে। সেই অ্যানালাইসিস রিপোর্ট কি বলছে যে ভাই অ্যারিথমেটিক এবং অ্যাডভান্স ম্যাথ, ম্যাথের জায়গাটা আমি তোমাদের বলি, সেখানে অ্যারিথমেটিক থেকে বারো থেকে তেরোটা কোশ্চেন আসে এবং অ্যাডভান্স ম্যাথ থেকেও বারো থেকে তেরোটা কোশ্চেন আসে, কারণ টোটাল পঁচিশটা কোশ্চেন থাকে। এবার এই জায়গাটা আমরা সবাই খুব ভালো করে প্র্যাকটিস করে যাই, অ্যাডভান্স ম্যাথটা আমরা কেউ দেখতে চাই না, অ্যাডভান্স ম্যাথ আমরা কেউ করতে চাই না বা দেখতে চাই না, ক্লিয়ার? তুমি টার্গেট রাখো, টার্গেট রাখো খুব ভালো করে এখানে যে ম্যাথ থেকে ম্যাথ থেকে এই যে পঁচিশটা কোশ্চেন আছে না, ঠিক আছে, এই পঁচিশটা কোশ্চেনের মধ্যে পঁচিশটা কোশ্চেনের মধ্যে আমাকে কত নাম্বার তুলতে হবে? কুড়ি থেকে বাইশ নাম্বার তুলতে হবে। কুড়ি থেকে বাইশটা আমাকে কিন্তু ঠিক করেই আসতে হবে।
কুড়ি থেকে বাইশটা কিন্তু তোমাকে ঠিক করে আসতে হবে। ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা, রিজনিং। রিজনিংয়ে ভার্বাল রিজনিংটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, নন ভার্বাল কিন্তু অতটা প্রশ্ন আসে না। রিজনিংয়ে কটা কোশ্চেন থাকে যদি আমরা দেখি খুব ভালো করে, রিজনিংয়ে থাকে তিরিশটা কোশ্চেন। তো তিরিশটা কোশ্চেনের মধ্যে তিরিশটা কোশ্চেনের মধ্যে আমাকে ঠিক করে আসতে হবে সাতাশটা, সাতাশটা। তোমার নাম্বার তোলার জায়গায় হচ্ছে ম্যাথ আর রিজনিং, ঠিক আছে? ম্যাথ আর রিজনিং, ম্যাথ আর রিজনিং মিলিয়ে তোমাকে মাথায় রাখার চেষ্টা করো, এই দুটো জায়গা থেকে তোমাকে নাম্বার বের করে আনতে হবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, ঠিক আছে? সাতচল্লিশ আটচল্লিশ, ঠিক আছে? এতটা কিন্তু ঠিক করে আসতে হবে ভাই, সাতচল্লিশটা কিংবা আটচল্লিশটা ঠিক করে আসতে হবে তোমাকে, সাতচল্লিশ আটচল্লিশটা ঠিক করতেই হবে, কারণ কম্পিটিশন প্রচণ্ড হাই, প্রচণ্ড হাই লেভেলে যাচ্ছে, বোঝা গেছে? এবার আসছে যে জায়গাটা, সেটা হচ্ছে সায়েন্স। সায়েন্সটা যদি আমরা আগের বার প্রিভিয়াস গুলো দেখি, এনসিইআরটি বেস থেকে কিন্তু প্রশ্ন আসে। তার মানে কি স্যার আমাকে কি এনসিইআরটি পড়তে হবে? খারাপ না, পড়ে নাও, পড়ে নাও, পড়ে নেওয়াটা ভালো, কারণ আগের বার প্রশ্নগুলো যদি দেখো দু হাজার আঠেরো দু হাজার উনিশ এনসিইআরটি বেস প্রশ্ন ছিল, ঠিক আছে? তো জেনারেল সায়েন্স থেকে তোমাকে মাথায় রাখার চেষ্টা করো। এখানে যদি আমি খুব ভালোভাবে বিষয়টা বোঝাই তোমাদেরকে, জেনারেল সায়েন্সে পঁচিশটা কোশ্চেন থাকে, পঁচিশটা কোশ্চেন, ঠিক আছে? এই পঁচিশটা কোশ্চেনের মধ্যে জেনারেল সায়েন্সে এই পঁচিশটা কোশ্চেনের মধ্যে তোমাকে ঠিক করে আসতে হবে কটা? সতেরো থেকে আঠেরোটা কোশ্চেন, সতেরো বা আঠেরোটা কোশ্চেন তোমাকে ঠিক করতেই হবে, তাহলে তুমি সেফ জোনের দিকে এগোবে, ঠিক আছে? সতেরোটা আঠেরোটা। তা আমি বলবো আমি বলবো ভাই জেনারেল সায়েন্সে সতেরো আঠেরো ঠিক না করে একটু এনসিইআরটি বেস করে যদি তোমরা পড়াশোনা করো, ঠিক আছে, তাহলে তুমি খুব ভালো করে কুড়ি থেকে বাইশটা কি তেইশটা প্রশ্ন ঠিক করতেই পারবে। সময় আছে পড়ো, সময় আছে পড়ো, ঠিক আছে? এবার দেখো যে বিষয়টা আমি তোমাদের বলবো, আর থাকে জেনারেল অ্যাওয়ারনেস এবং সিএ, ঠিক আছে, যেখান থেকে কুড়িটা কোশ্চেন থাকে, তাহলে সেখান থেকে তোমাকে এই কুড়িটার মধ্যে, ঠিক আছে, চোদ্দো পনেরোটা কোশ্চেন তোমাকে ঠিক করতেই হবে। তাহলে স্যার সেফ জোন কত হতে পারে? সেফ জোন সেফ জোন সত্তর থেকে পঁচাত্তর, এই একটা সেফ জোন ধরা যেতেই পারে, এবং ভালো জোনে মোটামুটি থাকবে, সেফ স্কোরের মধ্যে ভালো করতে পারে। টার্গেট রাখো এইটটি প্লাস, এইটটি প্লাস, কারণ এই এইবার ভ্যাকেন্সির সংখ্যা কম কিন্তু ফর্ম ফিল আপের সংখ্যা বেশি। এইটটি প্লাস টার্গেট রাখো, এবার তুমি কিভাবে নিজেকে রেডি করবে? নিজেকে রেডি করার জন্য এখন থেকে চেষ্টা করো ম্যাথ এবং রিজনিং তোমাকে যেহেতু বেশি নাম্বার তুলতে হবে নিজের সেফ স্কোর বাঁচিয়ে রাখার জন্য, ঠিক আছে, ম্যাথ এবং রিজনিং থেকে তো চেষ্টা করো ম্যাথে দু ঘন্টা করে এবং রিজনিংয়ে দেড় ঘন্টা করে পড়াশোনা করা। জেনারেল অ্যাওয়ারনেসে আটটা সাবজেক্ট আছে, হিস্ট্রি, জিওগ্রাফি, ঠিক আছে, তারপরে তোমার ইকোনমিক্স, কনস্টিটিউশন, কারেন্ট অ্যাফেয়ার্সও আছে এর মধ্যে। তো এটাও তোমাকে রেডি করতে হবে, এটাও রেডি করতে হবে। তাহলে আমি একটা কথা বলি, এই যে ম্যাথের এই জায়গাটা, ম্যাথের এই জায়গাটা যদি রেডি করতে চাও, হ্যাঁ ম্যাথের জায়গাটা যদি রেডি করতে চাও, তাহলে প্রত্যেকটা দিন সন্ধ্যে ছটায়, প্রত্যেকটা দিন সন্ধ্যে ছটায় এই born study চ্যানেলে চলে এসো। রেলের রেলের তোমার সম্পূর্ণ প্র্যাকটিস সেট আমরা করাচ্ছি এই ইউটিউব চ্যানেলে, শুভেন্দু স্যার করাচ্ছে। আর এই যে আমি বললাম নাম্বার তোলার ক্ষেত্রে জেনারেল সায়েন্স, ঠিক আছে, এই জায়গাটা যদি তোমাকে ভালো করে বুঝতে হয়, এই চ্যানেলে প্রত্যেকটা দিন সন্ধ্যে সাতটায় চলে আসবে, প্রত্যেকটা দিন সন্ধ্যে সাতটায় চলে আসবে, সত্যজিৎ স্যার তোমাদের সায়েন্স করাচ্ছে। তাহলে ভীষণ একটা অপরচুনিটি তোমাদের কাছে, সাবস্ক্রাইব করে নাও এই খুশিতে born study. আর born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে, আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবং যে বিষয়টা আমি তোমাদের বলি সেটা হচ্ছে জোর কদমে পড়াশোনা করো, কারণ কম্পিটিশন অনেক হাই লেভেলে পৌঁছে গেছে।